মানছি না, মানবো না।
উচ্ছেদ বা নোটিশ আমরা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে। ए भैया, चप्पल जरा हटा लीजिए, नहीं तो एक एक करके पहन लेगा सब। তো বাড়ি ভাষাতে নোটিশ আসছে যে রেলের বস্তি মানে রেলের বসতি খালি করার জন্য। তো ওখানে অনেক অসহায় মানুষ আছে, তারা রেলের বসতি যদি ছেড়ে দেয় কোথায় যাবে? অসহায় মানুষ দিন এনে দিন খায়। তাই সরকারের কাছে আবেদন যে তাদের একটা ব্যবস্থা করে দেওয়া হোক। তারা দীর্ঘদিন ধরে রেলের জমিতে আছে, হ্যাঁ, তারা যদি এভাবে রেলের জমি ছেড়ে চলে যায় তাদের বাল বাচ্চার ভবিষ্যৎ কী হবে? তাই সরকারের কাছে আবেদন। তাই একটা মিছিল হচ্ছে, সবাই দেখুন যে একটা মানুষের বেঁচে থাকার জন্য একটা আন্দোলন, বেঁচে থাকার আন্দোলন।